আসসালামু আলাইকুম। প্রথমে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি পাস কোর্সে আবেদন করেছিলে, প্রাথমিক আবেদন করেছিলে, তোমাদের এই প্রাথমিক আবেদনের রেজাল্ট কখন দিবে, অর্থাৎ প্রথম মেধা তালিকার রেজাল্টটি কখন প্রকাশ করা হবে। যেহেতু বাংলাদেশে বর্তমানে এখনও কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি, তো এখন তোমাদের এই ডিগ্রি রেজাল্টটি কখন দিতে পারে এই সম্পর্কে একটু ধারণা দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে প্রোভাইড করা হবে, নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করে আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট কখন দিবে? তোমাদের এই ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট কিন্তু 15 জুলাই পর দেওয়ার কথা ছিল, কারণ তোমাদের 9 তারিখে আর কি এই ডিগ্রির যে প্রাথমিক আবেদনের যে টাইম লাইন 9 তারিখে শেষ হয়েছে, অর্থাৎ টাকা পয়সার লেনদেন, আবেদন কার্যক্রম সকল কিছু এই টাইম লাইন অনুযায়ী 9 তারিখে শেষ হয়েছে। তো 9 তারিখে শেষ হওয়ার পর 4 থেকে 5 দিন টাইম নিলে নেয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশ করার জন্য। তো সেই হিসেবে কিন্তু 15 তারিখে পরে দেওয়ার কথা ছিল, ঠিক আছে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। তো যেহেতু 15 তারিখের পরে তোমাদের আর কি বাংলাদেশে এই যে কোটা সংস্কার আন্দোলন এবং পিএসসি প্রশ্ন ফাঁস এইগুলো নিয়ে কিন্তু অনেক কিছু হয়েছে, যার জন্য তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়নি। এখনও কিন্তু এই তোমাদের বাংলাদেশের যে এই যে আন্দোলনগুলো এগুলো কিন্তু এখনও সম্পূর্ণরূপে কিন্তু নিয়ন্ত্রণে আসেনি, ঠিক আছে। যার জন্য তোমাদের এখনও তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো অফ আছে, এমনকি মোবাইল ডাটার যে অপশনটি এটাও কিন্তু অফ আছে, জাস্ট ব্রডব্যান্ডের ইন্টারনেটটা চালু করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরে এবং যখন নেটওয়ার্ক চালু করবে, নেটওয়ার্ক খুব শীঘ্রই চালু করবে এবং তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান দেখা যাবে যে আগামী সপ্তাহে যাওয়ার পর আর কি আগামী সপ্তাহে যাওয়ার পরে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো শিক্ষা প্রতিষ্ঠান খোলার 2 থেকে 3 দিন টাইম নেবে, দেন তোমাদের এই ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ করে দিবেন। তো সেই হিসেবে তোমাদের রেজাল্টটি আগামী জুলাই মাসের 1 থেকে 7 তারিখের ভিতরে দেওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। 1 থেকে 3 তারিখ, 7 তারিখ না, 1 থেকে 3 তারিখের ভিতরে দিয়ে দিবে, এটা তোমরা একদম শিওর থাকতে পারো। তোমাদের রেজাল্টটি আগামী 1 থেকে 3 তারিখের ভিতরে দেওয়ার অনেক অনেক সম্ভাবনা রয়েছে। তারপর আমি পার্সোনালি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা এসব কাজ করে, মানে রেজাল্ট শিট তৈরি করে, তাদের সাথে একটু পার্সোনালি কথা বলবো, বলে তোমাদের পরবর্তীতে আর একটা আপডেট দিব যে তোমাদের রেজাল্টটি কখন দিবে। এখন মূলত কথা বলতে পারছি না, কারণ এখন শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু অফ আছে, যার জন্য আর কি তোমাদের জাস্ট একটু ধারণা দিলাম তো তোমাদের রেজাল্টটি আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহে দিয়ে দিবে, 1 থেকে 3 তারিখ কিংবা 7 তারিখের ভিতরে দিয়ে দিবে।
তো এখানে আরেকটি কথা বলবো, সেটা হলো তোমাদের যারা এই যে 300 টাকা জমা দেওনি তাদের যে বিষয়টি, যারা এই 300 টাকা জমা দেওনি, প্রাথমিক আবেদন করার পর যারা 300 টাকা জমা দেওনি তাদের কিন্তু রেজাল্ট দেওয়া হবে না, ঠিক আছে? তোমাদের রেজাল্ট দেওয়া হবে না, প্লাস তোমরা এবছর আর ডিগ্রিতে মানে ডিগ্রি ভর্তিতে তোমরা কিন্তু অ্যাটেন্ড করতে পারবে না, অর্থাৎ তোমাদের কিন্তু এবছর ডিগ্রি ভর্তি আর হবে না। তোমাদের একই মানে এক বছর গ্যাপ গেছে, গ্যাপ দিয়ে তোমাদের আগামী বছর অর্থাৎ 2025-এ তোমাদের ডিগ্রি কিংবা অনার্সে আবেদন করতে হবে। এই বছর আর তুমি ডিগ্রিতে ভর্তি হতে পারবে না, কারণ প্রাথমিক আবেদন ফি তোমাদের 300 টাকা, যেটা তুমি কলেজে জমা দেওনি, কিংবা যারা কলেজে জমা দিয়েছো কলেজ থেকে এই 300 টাকা জমা মানে রিসিপ্ট করেনি, তাদের ক্ষেত্রেও কিন্তু তোমাদের দেখা যাবে যে এই প্রাথমিক আবেদনের রেজাল্ট দিবে না, দেন তোমাদের একটা বছর গ্যাপ দিতে হবে, ঠিক আছে? কারণ এই 350 টাকা সরি 300 টাকা যদি জমা না দাও কিংবা অনলাইনে কলেজ থেকে রিসিপ্ট না করে, তাহলে তোমাদের পুরো কার্যক্রমটি তোমার জন্য বাতিল। তোমার জন্য কোনো কিছুই জাতীয় বিশ্ববিদ্যালয় করবে না, অর্থাৎ তোমার জন্য রেজাল্ট তৈরি করা, তুমি কোন কলেজে চান্স পেলে না পেলে এই বিষয়গুলো সিলেকশন করা, কোনো কিছু করবে না। যেরকম তোমাদের পরীক্ষা দিতে গেলে তোমাদের যেরকম পরীক্ষা ফি দিতে হয়, এই বিষয়টা এরকমই আর কি, ঠিক আছে? 300 টাকা জমা না দিলে তোমার জন্য কোনো কিছু করা হবে না, তোমার একটা বছর গ্যাপ দিতে হবে। তাই অবশ্যই এই বিষয়টি একটু মানে তোমরা চেক করে দেখবা। চেক করার জন্য তোমাদের রোল নাম্বার পিন নাম্বার দেওয়া আছে আবেদনের কপির উপর, ওই রোল নাম্বার পিন নাম্বার দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু এই বিষয়টি চেক করে নিতে পারবে, ঠিক আছে? তো এখন অনেকেই আবার আমাকে মানে হোয়াটসঅ্যাপে বলেছে যে তোমাদের এইখানে ডিগ্রির প্রথম মেধা তালিকার চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু বা কত জিপি হলে চান্স পাওয়া যাবে। তোমাদের এখানে ডিগ্রির প্রথম মেধা তালিকায় কিন্তু জিপিএর পরিমাণ বেশি নিবে, অর্থাৎ প্রথম ধাপে তোমাদের যাদের জিপিএর পরিমাণ বেশি রয়েছে তাদেরকে সিলেকশন করা হবে। দেন যাদের জিপিএ কম রয়েছে আর একটু তাদেরকে সেকেন্ড ধাপে অর্থাৎ দ্বিতীয় মেরিট লিস্টে, তারপরে কোটা মেরিট লিস্টে, তারপর প্রথম রিলিজ স্লিপ, তারপরে দ্বিতীয় রিলিজ স্লিপ, ঠিক আছে? তো তোমাদের প্রথম মেরিট লিস্টে কিংবা প্রথম মেধা তালিকায় তোমাদের জিপিএর পরিমাণ অবশ্যই যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের 8 পয়েন্টের কাছাকাছি থাকতে হবে, এবং যারা কমার্সের এবং যারা আর্টসের স্টুডেন্ট অর্থাৎ মানবিকের স্টুডেন্ট তাদের জিপিএর পরিমাণ অবশ্যই 7 পয়েন্টের উপর থাকতে হবে। তাহলে দেখা যাবে যে এই প্রথম মেধা তালিকায় চান্স পাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকবে বা পসিবিলিটি থাকবে। কিন্তু তোমাদের এখানে আরেকটি বিষয় আছে, সেটা হলো তোমাদের কলেজ সিলেকশন, যে কলেজটার উপরে নির্ভর করবে তোমার চান্স হবে কি না হবে। তোমার জিপিএ যদি একদম যদি মানে মিডিয়াম লেভেল হয় এবং তুমি যদি দেখা যাচ্ছে তোমাদের তুমি যদি কলেজ সিলেকশনটা যদি তুমি যদি একদম হায়ার লেভেলে কলেজগুলোতে সিলেকশন করো, অর্থাৎ তোমার জিপিএ রয়েছে 7 পয়েন্ট, তুমি বিভাগীয় পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে আবেদন করেছো, যেসব কলেজে আর কি কম্পিটিশন বেশি চলে সেসব কলেজে আবেদন করলে কিন্তু তুমি কিন্তু কখনোই কিন্তু চান্স পাবে না। সো তোমাদের জিপিএ এবং তুমি কোন কোর্সে আবেদন করেছো এবং তুমি কোন কলেজে আবেদন করতেছো এই বিষয়গুলোর উপরে নির্ভর করে তোমাকে সিলেকশন করা হবে। তাই জিপিএর পরিমাণ একটু মোটামুটি ভালো লাগবে, অর্থাৎ 7 পয়েন্টের উপর থাকতে হবে, তাহলে প্রথম মেরিট লিস্টে চান্স পাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকবে, ঠিক আছে?
এবং তোমাদের এই প্রথম মেরিট লিস্ট কিংবা প্রথম মেধা তালিকার রেজাল্ট আগামী জুলাই মাসের 1 থেকে 7 তারিখ, অর্থাৎ প্রথম সপ্তাহে তোমাদের দিয়ে দেওয়া হবে। এটা একদম কনফার্ম থাকতে পারো, কারণ এমনিতেই অনেকটা গ্যাপ চলে গেছে তোমাদের ডিগ্রি ভর্তির ক্ষেত্রে, এজন্য আর কি, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা। পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ভিডিওর ফার্স্ট কমেন্টেই দেখবা হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।